আসসালামু আলাইকুম বড় ভাই, কি খবর, ভালো আছেন?
হ্যাঁ।
কি সমস্যা বলেন? হ্যাঁ? হ্যাঁ, অসুস্থ? কি হয়েছে ঘরের, কি হয়েছে?
ছোটবেলা
ছোট থেকে অসুখ? তা ছোট থেকেই নাকি শারীরিক সমস্যা?
2 মাস বয়স।
কি?
2 মাস বয়স।
2 মাস বয়স থেকে? এখন কি এরকম চলতেছে? তো যাই হোক, খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, কি দিয়ে খাইছেন? মাছ দিয়ে। তো বাড়িতে কে কে আছে? বাবা মা আছে? ভাই বোন নাই? ঠিক, ওটা চিকিৎসা করবেন না? ওটা চিকিৎসা করবেন না? হ্যাঁ, এটা ঘরের এটা চিকিৎসা করবেন না? কে? ঘরের এটা হবে না? কে বলিছে?
ডাক্তার বলছে।
কোথাকার ডাক্তার?
বিদেশ।
ঠিক আছে, আপনার সঙ্গে গেলে, ঠিক আছে, আপনার সঙ্গে গেলে ভালো ডাক্তারের কাছে যদি যাই, ঠিক আছে, তাহলে সমস্যা তো নাই নাকি? আপনার সাথে আপনার ঠিকানাটা লিবো হনি, নিয়ে আপনার বাসায় যাব, ঠিক আছে? বাসায় যায় আপনার সঙ্গে নিয়ে একদিন নিয়ে থুয়ে ডাক্তারের কাছে যাবো, ঠিক আছে?
আচ্ছা।
তো সমস্যা হবে না তো নাকি? তারপরে আপনি চিকিৎসা, এটা রাখেন, বুঝতে পারছেন? কাছে এটা রাখেন, ঠিক আছে? তারপরে হবে, ধরেন, রাখেন। রাখেন, এটা রাখেন। রাখেন, এটা হাতে নেন, রাখেন। ঠিক আছে? আপনার বাসায় যাবো, ঠিক আছে? একদিন যায় আপনার সঙ্গে কথা বলে, আপনার বাবা মার সঙ্গে কথা বলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে?